আসসালামু আলাইকুম গাইস, আজকের পর থেকে ইমোতে ভিডিও কলে কথা বলার সময় কেউ স্ক্রিনশট দিতে পারবে না। অনেকেই আছেন যারা স্ক্রিনশট দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়ে আপনাদেরকে বিভিন্ন হয়রানির মুখে ফেলে রাখেন। গাইস, এরকম হয়রানির মুখে আর আপনাদের পড়তে হবে না। গাইস, এই স্ক্রিনশট দেওয়ার অপশনটি কীভাবে অফ করে রাখবেন? গাইস, প্রথমে আপনারা ইমোতে চলে যাবেন। ইমোতে চলে আসার পর গাইস, ইমোর প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর গাইস, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর গাইস, চ্যাট কল প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। গাইস, নিচে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস, তো গাইস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর গাইস দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, তো আপনারা এটা অফ করে দিবেন। তো গাইস, ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।